দেশের বাজারে সব ধরনের জ্বালানি তেলের দাম কমালো অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার অন্তর্বর্তী সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান এ খবর জানিয়েছেন। পরিদর্শনের আগে সাংবাদিকদের তিনি বলেন, আজ রাত বারোটা থেকে নতুন দাম কার্যকর হবে।
জ্বালানিতে যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি।
অল্প কিছু
তো তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটারে পার লিটারে কমাচ্ছি।
কমাচ্ছি।
অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা, মানে ছয় টাকা কমাচ্ছি। পেট্রোলের দাম একশো সাতাশ টাকা থেকে একশো একুশ টাকা, সেটাও ছ টাকা কমাচ্ছি। তো আপনারা বলছেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছয় টাকা কমানো, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট নেই। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটা কিন্তু আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে, তো সেটা অনুযায়ী আমরা এইটুকু করছি। তো আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি আর কি। যদি যদি
কালকে থেকে আগামীকাল থেকে।
কালকে থেকে, আগামীকাল থেকে।
ডিজেলের দাম একশত ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে এক টাকা পঁচিশ পয়সা কমিয়ে একশত পাঁচ টাকা পঁচিশ পয়সা দামে বিক্রি হবে। অকটেনের দাম একশত একত্রিশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশত পঁচিশ টাকা এবং পেট্রোলের দাম একশত সাতাশ টাকা থেকে ছয় টাকা কমিয়ে একশত একুশ টাকা নির্ধারণ করা হয়েছে।